সবাইকে স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আবু সাইদ হত্যা মামলার আসামি ত্রিশ, পলাতক ছাব্বিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। চলতি অর্থ বছর তিন লাখ ষাট হাজার নয়শো বিশ কোটি টাকার রাজস্ব আদায়ে আশাবাদী এনবিআর। গাজায় ইসরায়েলি হামলায় আরও বাহাত্তর ফিলিস্তিনি নিহত, উত্তরাঞ্চলে অন্তত সাতচল্লিশ জনের মৃত্যু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রংপুরে আবু সাইদ নিহত হওয়ার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ত্রিশ আসামির বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সাথে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য হাসিবুর রশিদ সহ পলাতক ছাব্বিশ আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। মামলার অন্য চার আসামি কারাগারে রয়েছে।
জুলাই গণ অভ্যুত্থানে রংপুরে প্রথম শহীদ হন রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। পুলিশের গুলিতে তিনি নিহত হওয়ার পরই আন্দোলনের মোড় ঘুরে যায়। এক পর্যায়ে গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। আবু সাইদকে হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের অভিযোগ করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। তদন্ত শেষে চব্বিশ জুন প্রসিকিউশনের কাছে প্রতিবেদন জমা দেয় তদন্ত সংস্থা। এই প্রতিবেদন সোমবার আনুষ্ঠানিক অভিযোগ আকারে ট্রাইব্যুনালে দাখিল করে প্রসিকিউশন। ট্রাইব্যুনাল দুই এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে গঠিত তিন সদস্যের বেঞ্চ শুনানি শেষে অভিযোগ আমলে নেয়। এ সময় মামলার পলাতক ছাব্বিশ আসামির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আদেশ দেয় আদালত।
আগামী দশই জুলাই পরবর্তী শুনানির জন্য দিন ধার্য করেছেন। ওই দিন যে চারজন আসামি গ্রেপ্তারকৃত আছে তাদেরকে গ্রেপ্তার দেখানো পূর্বক তাদেরকে উপস্থিত করানোর জন্য জেল অথরিটিকে নির্দেশ দিয়েছেন এবং বাকি যে ছাব্বিশ জন আসামি আছে তাদেরকে গ্রেপ্তার করে ওই তারিখে হাজির করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি নির্দেশ দিয়েছেন।
এছাড়া তদন্ত প্রতিবেদনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানকে আবু সাইদ হত্যার প্রধান উস্কানিদাতা হিসেবে উল্লেখ করা হয়েছে।
সুপিরিয়র দায় হচ্ছে শেখ হাসিনার, আসাদুজ্জামান খান কামালের, আইজিপির এবং তারপরে পুলিশের রংপুরের যারা ঊর্ধ্বতন কর্তা ছিলেন তাদের ব্যাপারে ঊর্ধ্বতন দায় এখানে এই মামলাতে পাওয়া গিয়েছে।
গত বছর ষোলো জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে প্রকাশ্যে নিহত হয় আবু সাইদ। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
অচলাবস্থা কেটে গিয়ে কর্মচাঞ্চল্য ফিরেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরে। ক্ষতি পুষিয়ে নিতে সোমবার সকাল থেকে ব্যস্ত সময় পার করেন কর্মকর্তা কর্মচারীরা। অর্থবছরের শেষ দিনে এনবিআরের চেয়ারম্যান জানান, সোমবার সকাল দশটা পর্যন্ত তিন লাখ ষাট হাজার নয়শো বিশ কোটি টাকার রাজস্ব আদায় হয়েছে। টানা আন্দোলনের ফলে রাজস্ব আদায় কিছুটা বিঘ্নিত হলেও আশাবাদী তিনি।
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের ঠিক শেষ দিনে এসে প্রাণ ফিরে পেল রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত জাতীয় রাজস্ব বোর্ড ভবন। কর্মকর্তা কর্মচারী সবাই ব্যস্ত আয় ব্যয়ের হিসেব মেলাতে। এনবিআর এর সংস্কার উদ্যোগ বাস্তবায়নকে কেন্দ্র করে গত বারো মের পর থেকে আন্দোলন শুরু করেন কর্মকর্তা কর্মচারীরা। ফলে সরকারের হয়ে রাজস্ব আদায়কারী সংস্থাটিতে এক ধরনের অচল অবস্থা দেখা দেয়। এরপর রোববার দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ীদের মধ্যস্থতায় ও ইতিবাচক আশ্বাসের ভিত্তিতে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেয় এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। সোমবার সকাল থেকে কাজে ফেরেন কর্মকর্তা কর্মচারীরা।
পাঁচজন উপদেষ্টার সম্মিলিত এবং ব্যবসায়ী সম্মিলিত আশ্বাসে আসলে সকলে কাজে ফিরেছে।
সবাই আছে এবং কি কোনো অনুপস্থিত নাই। এছাড়া আমাদের ফিল্ডেও যেসব অফিসগুলো আছে আল্লাহর রহমতে সবাই অফিস করতেছে।
যথাসম্ভব রাজস্ব আদায় করব, সরকারের জন্য দেশের জন্য কাজ করব। যদি প্রয়োজন হয় অতিরিক্ত দুই তিন ঘন্টা আমরা সন্ধ্যার পরে যদি কাজ করতে হয় করবো ইনশাল্লাহ।
সংস্থার চেয়ারম্যান জানান, আন্দোলনের ফলে কিছুটা ব্যাঘাত ঘটলেও সদ্য সমাপ্ত অর্থ বছরে রাজস্ব আদায় আগের অর্থ বছরের চেয়ে বাড়বে।
আজকে যেগুলো ট্রেজারিতে জমা হবে সেটার রিপোর্ট হয়তো আমরা কালকে পাবো। এর বাইরে আমাদের কিছু বিশেষ করে গভর্নমেন্ট প্রজেক্টগুলোতে যেটা যেই ট্যাক্স এবং ভ্যাট যেটা বিল থেকে যেটা আদায় হয় সেটার একটু সমন্বয়ের জন্য কিছু সময় লাগে। আমরা আশা করি যে গতবারের চেয়ে বেশি হবে এটা নিশ্চিত, কিন্তু আমরা যেরকম আশা করেছিলাম হয়তো একটু তো হোঁচট খেয়েছে এই কয়দিনের কাজকর্মে।
এক জুলাই থেকে শুরু হচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
গাজীপুরের কোনাবাড়িতে গ্রিনল্যান্ড লিমিটেড কারখানায় হৃদয় নামে এক শ্রমিককে হত্যার ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনার পর থেকেই কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। শনিবার রাতে নিহতের বড় ভাই লিটন মিয়া কোনাবাড়ি থানায় একটি হত্যা মামলা করেন। পরে এই ঘটনায় হাসান মাহমুদ মিঠুন নামে এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানায়, শুক্রবার রাতে কারখানার ভেতরে চুরির অপবাদ দিয়ে হৃদয় নামের ওই শ্রমিককে হাত পা বেঁধে বেধড়ক মারপিট করা হয়। পরে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত হৃদয় টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার শুক্তার বাইদ গ্রামের আবুল কালামের ছেলে। এদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে কারখানার সামনে পুলিশ মোতায়েন করা হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে নিহত রিকশা চালক তুহিন হত্যা মামলায় নারায়ণগঞ্জ সিটির সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির সাত দিনের রিমান্ড আবেদন করেছে পুলিশ। দুপুরে নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাইনুদ্দিন কাদেরের আদালতে পুলিশ সাত দিনের রিমান্ডের আবেদন করে। আদালত উভয় পক্ষের শুনানি শেষে সাত জুলাই পরবর্তী শুনানির দিন ধার্য করেছে। এ সময় আইভিকে কাশিমপুর কারাগার থেকে ভার্চুয়ালি যুক্ত করা হয়। আইভির আইনজীবীর আদালতকে জানান, গত তেইশ মে উচ্চ আদালতে জামিনের জন্য আবেদন করা হয়েছে। এই সময় নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক বলেন, উচ্চ আদালতে জামিন আবেদন বিবেচনায় থাকায় বিষয়টি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত রিমান্ড মঞ্জুর করা যাবে না।
করোনা পরীক্ষার ব্যবস্থা নেই দুশো পঞ্চাশ শয্যার হবিগঞ্জ আধুনিক জেলা সদর হাসপাতালে। উপসর্গ নিয়ে রোগী ভর্তি হলেও মিলছে না সেবা। সমস্যা সমাধানে প্রয়োজন উদ্যোগ নেওয়ার দাবি স্থানীয়দের।
হবিগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যার এই হাসপাতাল থেকে প্রায় প্রতিদিন ফিরে যাচ্ছেন করোনা উপসর্গ নিয়ে আসা রোগী। কারণ বিশাল এই হাসপাতালে পিসিআর ল্যাব এবং পরীক্ষার কিট নেই। রোগীরা বাধ্য হয়ে হাসপাতালে ভর্তি হলেও পাচ্ছেন না কাঙ্ক্ষিত সেবা। অনেকেই ছুটছেন সিলেট ও ঢাকাসহ বিভিন্ন হাসপাতালে।
করোনা প্রতিরোধে কার্যকর কি ব্যবস্থা নেবে, এখানে কোনো ধরনের যন্ত্রপাতি নাই, বিভিন্ন সমস্যায় জর্জরিত এই হাসপাতাল।
করোনার টেস্টের জন্য যে পিসিআর পিসিআর যন্ত্রটা নাই, আরও আনুষঙ্গিক যে যন্ত্রপাতি লাগে ওইগুলো অনেকটা নাই এবং যেগুলো আছে এগুলো অকেজো।
গত বছর হাসপাতালে একটি করোনা কর্নার করা হলেও বর্তমানে তা সাধারণ রোগীর দখলে।
আমরা কিভাবে বুঝতে পারবো এখানে করোনা না অন্য কিছু? তার কারণ আমাদের সিলেট বা ঢাকা যাওয়া লাগে।
কি রোগটা যে আমরা তো পরীক্ষা না হলে আমরা রোগটা বুঝতে পারি।
এখানে আইলেও তারা ফিরতে গেলা, দেখা যাও গা, সিলেট যাও গা।
ইনফেকশন বলতে আমরা তো আর কিছু বুঝি না। করোনার মেশিনটা হইলে আমরা বুঝতাম কি করোনার এই ইনফেকশন না আমরা শ্বাসকষ্ট কিসের থেকে আসলো।
অক্সিজেন ছাড়া সকল প্রকার সরঞ্জাম ঘাটতির কথা জানিয়ে সংকট সমাধানে উদ্যোগ নেওয়ার কথা জানান এই কর্মকর্তা।
সারা দেশে আবার একটু কোভিডের প্রকোপ দেখা দিয়েছে। ইতিমধ্যে আমাদের সিলেট বিভাগেও আমি পরশু পর্যন্ত যতটুকু জানি পাঁচজন রোগী ডায়াগনোসিস হয়েছে এবং একটা মৃত্যু আছে আমাদের। তো আমাদের হবিগঞ্জে আসলে আমাদের বর্তমান হাসপাতালে আমরা আমাদের র্যাপিড অ্যান্টিজেন কিট ওটার স্বল্পতা আছে। জনগণের প্রতি আমাদের আহ্বান, আপনারা আতঙ্কিত হবেন না। সাধারণ স্বাস্থ্যবিধি যেগুলো আমরা কোভিডের সময় মেনে চলেছি এই নিয়মগুলো আপনারা মেনে চলবেন। যেমন যেখানে ভিড় আছে ওই সমস্ত ভিড় এড়িয়ে চলা, বাইরে থেকে গেলে হাত ধোয়ার ব্যবস্থা করা বা মাস্ক পরিধান করা।
চিকিৎসা নিতে আসা রোগীদের ভোগান্তি কমাতে সব ধরনের ব্যবস্থা নেয়ার দাবি সংশ্লিষ্টদের। দীপ্ত বার্তাকক্ষ।
পটুয়াখালীর কলাপাড়া উপজেলায় ভাড়া ভবনে চলছে আদালতের কার্যক্রম। ঝুঁকিপূর্ণ ভবন ছেড়ে ভাড়া ভবনে আট বছর কাটলেও হয়নি স্থায়ী সমাধান। জায়গা সংকট সহ নানা কারণে আইনজীবী ও বিচার প্রার্থীরা প্রতিনিয়ত ভোগান্তিতে পড়ছেন।
উনিশশো তিরাশি সালে পৌর শহরের অফিস মহল্লায় আদালত ভবন নির্মাণ করে সরকার। শুরুতে এই ভবনে ফৌজদারি আদালতের কার্যক্রম চললেও পরে দেওয়ানি আদালতের কার্যক্রম শুরু হয়। দুই হাজার ষোলো সাল থেকে ভবনটি জরাজীর্ণ হয়ে পড়ে। পরে ভবনটি পরিত্যক্ত ঘোষণা করে পৌরসভার একটি ভাড়া নেয়া ভবনে চলে আদালতের কার্যক্রম। কিন্তু আদালত কক্ষে পর্যাপ্ত জায়গা না থাকায় ভোগান্তিতে পড়তে হচ্ছে আইনজীবীদের।
এখানে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন আইনজীবী কাজ করি, এই সিভিল এবং ক্রিমিনাল উভয় কোর্ট মিলে। এখানে যেমন আমরা বসার জায়গা নাই, নথিপত্র রাখার জায়গা নেই।
একটা সিঁড়ি দিয়া উপরে উঠতে নামতে বিচার প্রার্থী মানুষ মানে বিভিন্ন ধরনের হয়রানি হচ্ছে।
অচিরেই এই সমস্যার সমাধান না করলে মানে আইনি প্রক্রিয়া কার্যক্রম করতে সমস্যা আছে।
আদালতে আসা বিচার প্রার্থীরাও পড়ছেন ভোগান্তিতে। অনেক সময় সিঁড়িতে দাঁড়িয়ে অপেক্ষা করতে হয় তাদের।
এবং বিচার প্রার্থী যারা আসে তারা অনেকেই অসুস্থ অবস্থায় সিঁড়িতে দাঁড়িয়ে থাকে, উপরে উঠতে নামতে কষ্ট হয়।
এই অফিস আদালতের মূল্যায়ন আমরা পাইতেছি না।
দাঁড়াই থাকতে থাকতে আডুমুডু ব্যথা হয়ে যায়। পায়খানা প্রস্রাব করতে গেলে বুঝলেন, মাদ্রাসায় গেলে তালা, আর এক কুলে গেলে মসজিদে তালা যায়। হাইকোর্টের কামে আইনি একটা আশ্রয় নিতে, আইনি আশ্রয় নিয়ে বেআইনি লাইনে ভোগতে আছে আপাতত।
দাবি হলো খুব তাড়াতাড়ি অনতিবিলম্বে আমাদের পুরাতন কোর্টটা যেন হয়।
দ্রুত নতুন ভবন নির্মাণের উদ্যোগ নেয়ার কথা জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
জনভোগান্তি কমানোর জন্য এখানে নতুন ভবনের বিষয়ে আমাদের আলোচনা হয়েছে। খুব দ্রুত এই প্রস্তাব প্রেরণ এবং নতুন ভবনের উদ্যোগ গ্রহণ করা হবে।
এই আদালতে কয়েক হাজার মামলা বিচারাধীন রয়েছে। নির্বিঘ্নে বিচার কাজ পরিচালনার জন্য নতুন আদালত ভবন নির্মাণের দাবি সংশ্লিষ্টদের। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় আরও অন্তত বাহাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের মধ্যে অনেকেই খাবার সংগ্রহের জন্য বিভিন্ন ত্রাণ কেন্দ্রে অপেক্ষায় ছিলেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। রোববার ভোর থেকে গাজায় নতুন করে হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। এতে শুধু গাজার উত্তরাঞ্চলেই নিহত হয় অন্তত সাতচল্লিশ জন। এছাড়া জৈতুন, সাবরা ও আল জাউইয়া বাজার এলাকাতেও বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। কূটনৈতিক আলোচনা শুরুর আগেই যুক্তরাষ্ট্রকে অবশ্যই ইরানের ওপর আর কোনো হামলা না চালানোর নিশ্চয়তা দিতে হবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে এমনটাই জানিয়েছেন ইরানের উপ পররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখত রাভানচি। তিনি বলেন, আলোচনায় ফিরে আসার কোনো তারিখ এখনও নির্ধারিত হয়নি এবং বিষয়বস্তুও স্পষ্ট নয়। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ধর্মীয় ফতোয়া জারি করেছেন ইরানের শীর্ষ শিয়া আলেম আয়াতুল্লাহ নাসের মাকারিম শিরাজি। ফতোয়ায় তাদের আল্লাহর শত্রু আখ্যা দিয়ে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধভাবে দুজনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান শিরাজি। যুক্তরাষ্ট্রের পশ্চিমাঞ্চলীয় অঙ্গরাজ্য আইডাহোতে বন্দুক হামলায় দেশটির ফায়ার সার্ভিসের দুজন সদস্য নিহত হয়েছে, আহত হয়েছে আরও বেশ কয়েকজন। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যম জানায়, একটি পাহাড়ি এলাকায় ঝোপে লাগা আগুন নেভাতে গেলে দমকল কর্মীরা হামলার শিকার হয়। স্থানীয় শেরিফ জানান, কোয়ার ডি অ্যালেন শহরের কাছে এক বা একাধিক সক্রিয় বন্দুকধারী উচ্চ ক্ষমতাসম্পন্ন রাইফেল দিয়ে হামলা চালায়। এ ঘটনার পর স্থানীয় বাসিন্দাদের ক্যানফিল্ড মাউন্টেন এলাকার আশপাশে না যাওয়ার অনুরোধ জানানো হয়েছে।
জানিয়ে দিব খেলার খবর। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ হারের পর এবার ওয়ানডে মিশনের অপেক্ষায় বাংলাদেশ। দুই জুলাই কলম্বোতে তিন ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে লঙ্কানদের মুখোমুখি হবে বাংলাদেশ দল। টেস্ট সিরিজ হারের পরই টেস্ট অধিনায়কত্ব থেকে সরে দাঁড়ান নাজমুল হোসেন শান্ত। তবে তাকে ছাপিয়ে নতুন ওয়ানডে অধিনায়ক মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে পুরো দলের চিন্তায় এখন দুই জুলাইয়ের প্রথম ওয়ানডে। দ্বিতীয় টেস্টটা একদিন আগে শেষ হয়ে যাওয়ায় ওয়ানডের প্রস্তুতির জন্য একটি বাড়তি দিন পেয়েছে বাংলাদেশ দল। তবে দিনটি বিশ্রামে কাটায় নাজমুল, মিরাজ, লিটন দাস সহ কলম্বো টেস্টে খেলা প্রায় সব ক্রিকেটার। ওয়ানডে দলে যোগ দেওয়া ক্রিকেটাররা করেছে অনুশীলন। এখন পর্যন্ত দুই দল সাতান্নটি ওয়ানডেতে মুখোমুখি হয়েছে। লঙ্কানদের তেতাল্লিশ জয়ের বিপরীতে বাংলাদেশের রয়েছে মাত্র বারো জয়, আর দুটি ম্যাচে কোনো ফলাফল আসেনি। সন্ধ্যার সংবাদ শেষ করব, তবে তার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। আবু সাইদ হত্যা মামলার আসামি ত্রিশ, পলাতক ছাব্বিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। চলতি অর্থ বছর তিন লাখ ষাট হাজার নয়শো বিশ কোটি টাকার রাজস্ব আদায় আশাবাদী এনবিআর। গাজা ইসরায়েলি হামলায় আরও বাহাত্তর ফিলিস্তিনি নিহত, উত্তরাঞ্চলে অন্তত সাতচল্লিশ জনের মৃত্যু। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত এগারোটায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।